এগুলা বয়স কতদিন?
বয়স এক মাস।
এক মাস চলে বয়স না? পিস কত করে বেচতেছেন তিরিশ দিনে যেটা?
এই মানে নব্বই টাকা একশো টাকা জোড়া আর কি।
নব্বই থেকে একশো টাকা জোড়া। সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকে বাজারে কি পরিমাণ কোয়েল পাখি আমদানি হয়েছে এবং কতদিন বয়সের কোয়েল পাখির দাম কত আপনাদের জানার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা ভালো না। আজকে ভাই কি কি পাখি আনছেন, কতদিন বয়সের?
আজকে পুরুষ মহিলা মিলানো, এগুলি এক মাস বয়সের,
মানে পুরুষ মহিলা মিলানো। অন্য ওই দিন তো শুধু ই পাইছিলাম, ওই দিন তো শুধু ওই আপনার মাংসের জন্য পাইছিলাম, মানে বেটা পাখি।
যাই যাই ভাবে নেয় আর কি।
আজকে বেডি পাখি আনছেন?
হ্যাঁ বেডি বেড়া সবই,
আচ্ছা আচ্ছা, এইগুলো কি বেডি মহিলা?
হ্যাঁ বেডিও আছে বেডও আছে, যাই যাই জানে আর
মানে ফিমেল মেল ফিমেল মিক্সড করা আছে, মানে মেল নিলে মেল, ফিমেল নিলে ফিমেল। আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কতদিন?
হ্যাঁ যাই যাই। বয়স এক মাস।
এক মাস চলে বয়স না? আচ্ছা, তিরিশ দিনের না?
হুম হুম।
আচ্ছা, এটা কি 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 যায়, জাপানিজ না জাম্বো?
এটা হলো দুবাই।
দুবাই না? আচ্ছা দুবাই। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে পিস কত করে বেচতেছেন তিরিশ দিনে যেটা?
এই মানে নব্বই টাকা একশো টাকা জোড়া আর কি।
নব্বই থেকে একশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এগুলো আপনার হচ্ছে আর পনেরো দিন পরে ডিম দেওয়া দিবে না, যদি মেয়েগুলা নেওয়া হয়?
হ্যাঁ পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে ডিম দেয় না? আচ্ছা আচ্ছা, এগুলা ডিমের জন্য প্রোডাকশন কেমন?
এগুলি দিয়ে নব্বই নব্বই পাঁচাশি এরকম পার্সেন্ট আর কি, একশো শতকরা পাঁচাশি।
আচ্ছা আচ্ছা, মানে একটা না আট মাস না বারো মাস পাওয়া যাবে?
একটা না এক বছর, এরপরে গিয়ে প্রোডাকশন কমে আস্তে আস্তে।
এক বছর। আচ্ছা আচ্ছা, মানে প্রথম প্রথম এক বছর পাওয়া যায়, পরে আস্তে আস্তে কমে।
হ্যাঁ হ্যাঁ ডিম পারে আঠারো মাসে, কিন্তু এক বছর পারার পরে প্রোডাকশনটা কিছু কমে যায়।
আচ্ছা বুঝছি, মানে ওই তো বয়স হইলে আস্তে আস্তে কমে যায়, একটু কম বেশি হইতে পারে, কম বেশি হইতে পারে।
হ্যাঁ
এই একই নাকি সব একই না?
হ্যাঁ একই একই।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছিল খলিল ভাইয়ের দোকানে, ঠিক আছে? তো খলিল ভাইয়ের কাছে আপনারা হচ্ছে জিরো থেকে রানিং ডিম পাড়া সকল ধরনের কোয়েল পাখি, সর্ববয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পুরুষ মহিলা সর্ববয়সের।
তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো ভাই এই এইগুলো আপনার হচ্ছে, আপনার কি কোনো কুরিয়ারে পাঠানো সার্ভিস আছে? অনেকে আমাকে ফোন দেয় ভাই যে পাঠানো যায় কিনা।
কুরিয়ার সার্ভিসটা কি এগুলি ওই নির্দিষ্ট গাড়ি এখনো হয় নাই তো, নির্দিষ্ট গাড়ি হইলে এরপরে পাঠানো যাবে, এখনো নির্দিষ্ট গাড়ি নাই তো, এই জন্য দূর অনেক দূরে পাঠানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাখি জিনিস তো, ওটা অন্য মাল হইলে পাঠানো যায়, কিন্তু পাখি জিনিস হাওয়া বাতাস লাগলে আবার দেখা যাচ্ছে না নিল রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার এগুলি নেয় না।
সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আসবেন খামারে এবং হাটে আইসা দেখা শুনে আপনাদের চয়েস হইলে যার যে কয় পিস লাগে নিয়ে যাইতে পারবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
হ্যাঁ খামারে গেলে সবচেয়ে বেটার,
বেটার হয় দেখে শুনে নেওয়া যায়, সাইজ গ্রোথ কেমন, ওয়েট মোয়েট মাইপা টাইপা সব কিছু, মনে কোনো সন্দেহ থাকে না, সবারই না খামারে থাকে, এখান তো বিক্রি করার জন্য জাস্ট হাটে আসা আর লাগে, এই একটু বুঝতে পারছি।
দেখে শুনে। হাটের মধ্যে তো হাটের মধ্যে তো সবারই না, মাল তো থাকে খামারে।
আর ভাই যদি Hello Sohel ইউটিউব চ্যানেল থেকে কেউ আসে, আমার চ্যানেল থেকে যদি আসি বলে ভাই সোহেল ভাইয়ের ভিডিও দেখেছি দুই টাকা ছাড়।
হ্যাঁ তাইলে একটু ছাড় আছে। আরে আপনার চ্যানেল দিয়ে গেলে দুই টাকা ছাড় ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম বললে আসলে অবশ্যই আর দুই টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, ঠিক আছে খলিল ভাই? তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন আর একবার।
Zero one six Seven four one four six zero five eight.
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে প্রতি বৃহস্পতিবার আপনার গোলাকান্দাইল হাটে পাবেন এবং হচ্ছে খামারে যাই নিয়ে যেতে পারবো আড়াই হাজার, নারায়ণগঞ্জের আড়াই হাজার।
হ্যাঁ, নারায়ণগঞ্জের আড়াই হাজার। হ্যাঁ, দিঘলদি গ্রাম।
আচ্ছা, দিঘলদি গ্রাম না?
হুম,
আচ্ছা আচ্ছা, দিঘলদি। আচ্ছা, এই গাউসিয়া থেকে কোন জায়গা থেকে গাড়ি দুটো? গোলাকান্দাইল স্ট্যান্ড থেকে,
গাউসিয়া শাহঘাট স্ট্যান্ড থেকে বিশ টাকা লাগে শুধু।
শাহঘাট স্ট্যান্ড থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াই হাজারের রোডে।
ওই যে একটু যায় যে শাহঘাট স্ট্যান্ড, এই ভিতরে নাকি আড়াই হাজার রোডে
হ্যাঁ, শাহঘাট স্ট্যান্ড থেকে বিশ টাকা নেয়।
বিশ টাকা নিলে দিঘল, দিঘল গোপন্দি, গোপন্দি গ্রামের নাম কি?
ইয়াতে গোপন্দি নামাই দিব, গোপন্দি। গোপন্দি থেকে আবার দশ টাকা আমার খামারও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ টাকা লাগবো গাউসিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই দিক দিয়ে আসলে ওই যে মদনপুরে, মদনপুর স্ট্যান্ড থেকে আপনার এই পঞ্চাশ টাকা লাগে আমার খামারে আসতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মদনপুর থেকে, মদনপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ঢাকা থেকে আসলে এই যে হ্যাঁ, ভুলতা গাউসিয়া থেকে বিশ টাকা।
আর যারা ঢাকা থেকে আসবে তারা ভুলতা গাউসে আসতে, ভুলতা গাউসিয়া থেকে বিশ টাকায় খামারে যে ঠিকানা দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আর গাজীপুরের সাইড থেকে আসলে কুড়িল বিশ্ব রোড দিয়ে ভুলতা গাউসে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব জায়গাতেই আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে। তো এই জিরো থেকে রানিং ডিম সকল বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন খলিল ভাইয়ের কাছে। আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে। আর ভাই, যারা মনে করেন নতুন করে অনেকে আছে না, নতুন করে খামার দিতে যাচ্ছে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে তারা যদি যায় তাদেরকে সকল পরামর্শ দিয়ে দেবেন,
হ্যাঁ, সর্ব সর্বক্ষেত্রে সহযোগিতা করা হয়।
করা হয় মেডিসিন, তারপরে কীভাবে কি করা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীভাবে কি পালবো, কি রক্ষণ বেক্ষণ সমস্ত কিছু বইলা দিই।
বলে দিবেন। আপনার
এরপরও ফোন করবো, জিগাইবো, বাস বইলা দিব।
আপনার তো গভীর এক্সপেরিয়েন্স অনেক দিন, আপনি আপনাদের থেকে আপনাদের যত চিপবো তত রস বাইরেব, মানে আপনার যেহেতু খামারি সেক্ষেত্রে আপনারা অবশ্যই পরামর্শ দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ
তো ঠিক আছে, ধন্যবাদ, সালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।